সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নেত্রকোনা জেলা মদন উপজেলা কুটিরকোনা গ্রামে। আমরা এই মুহূর্তে আছি বিসমিল্লাহ হাঁসের খামার হ্যাচারির যেই বাচ্চার রুম রয়েছে সেই বাচ্চার রুমে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব তারা কিভাবে এখান থেকে একদিন বয়সের বাচ্চাগুলো বিক্রি করে থাকে। বিস্তারিত কথা বলছি আলী হাসান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা দেখতে পাচ্ছি যে আপনার যে রুম, বাচ্চা কিন্তু পরিপূর্ণ। কত হাজার বাচ্চা আছে?
এখানে ইন টোটালে প্রায় বিশ হাজার প্লাস।
বিশ হাজার বাচ্চা আছে।
জি জি
আচ্ছা, আপনারা তো তুষ এবং হাইকিং পদ্ধতিতে হাঁসের বাচ্চা ফোটাচ্ছেন,
জি আমাদেরটা তুষ এবং হারিকেন পদ্ধতিতে বাচ্চা উৎপাদন করে থাকি।
সবগুলো কি ওই একই পদ্ধতির বাচ্চা?
হ্যাঁ, সবগুলো একই সেম, আপনার সনাতন পদ্ধতিতে বাচ্চাটা উৎপাদন করে থাকি।
আপনাদের এখানে কোন কোন জাতের হাঁস হাঁস রয়েছে?
আমার এখানে পাবেন আপনি খাকি ক্যাম্বেল, জিন্ডিং, ব্ল্যাক হোল্ড, ইন্ডিয়ান রানার, এই ধরনের বাচ্চাগুলা আমার এখানে পাওয়া যায় আর কি।
আচ্ছা, আমরা যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছি ওরা কতদিন বয়সে?
এগুলা বাচ্চার বয়স, সম্পূর্ণ বাচ্চার বয়স একদিন।
আচ্ছা, মাত্র একদিন।
জি একদিন বয়স।
একদিনের বাচ্চাগুলো যে পরিবহন করেন কোনো সমস্যা হয় কিনা?
না, আসলে ওটা আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি, এটা কোনো ধরনের সমস্যা হয় না। আপনার বাহাত্তর ঘন্টা পর্যন্ত একটা বাচ্চা যতক্ষণ পর্যন্ত খাবারটা খাওয়ার আগ পর্যন্ত এই বাচ্চাটা কোনো সমস্যা হয় না।
আচ্ছা, বাহিরে আমরা দেখতে পাচ্ছি বাচ্চাকে চেক করা হচ্ছে, এটা করার কারণ কি?
হ্যাঁ, ওইটা করার কারণ হচ্ছে বাচ্চাটাকে পুরুষ এবং মহিলা চিহ্নিত করা হয় আর কি। মহিলাটা যারা কামারি আছে, প্রান্তিক কামারি, যারা কামার করবে ডিমের জন্য, তাদের জন্য আমরা মহিলাটা বাচ্চাটা বাছাই করে দিই। আর যারা বাণিজ্যিকভাবে করবে মানে মাংসের জন্য, তাদের জন্য আমরা পুরুষটা দিয়ে থাকি আর কি।
এই কারণে পুরুষ মহিলাটা বাছাই করছেন।
যে এই কারণে পুরুষ এবং মহিলাটা বাছাই করে থাকি আর কি।
একদিন বয়সের বাচ্চাটা আপনারা বিক্রি করছেন কিভাবে?
একদিন বয়সের বাচ্চাটা এখন বর্তমানে বিক্রি করছি আজকের বাজারে যে রেট আছে, অরিজিনাল কাকি ক্যাম্বল এবং এক গ্রেড মহিলার যে বাচ্চাটা আছে ওইটা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা, আর গড় বাচ্চাটা বিক্রি হচ্ছে তিরিশ টাকা।
আচ্ছা, এটা কি পাইকারি রেট?
জি, এটা হচ্ছে পাইকারি রেট। হয়তো দেখা গেল হয়তো আলোচনার সাক্ষেপে এক টাকা কম আর বেশ, এটা হয়তো পরে ফোনের মাধ্যমে আলোচনার মাধ্যমে আমরা করে নিব আর কি।
আচ্ছা ভাই, বিশেষ করে হাঁস খামার করতে গিয়ে অনেকেই ব্যর্থ হয়, যাতে পুরুষ মহিলা না চিনি, খামার করার পরে কিন্তু এটাকে বড় ধরনের সমস্যা হয়ে যায়।
ওইটা আসলে এখন বর্তমানে অনলাইন বিজনেস, অনেকেই অনলাইনে কেনা বেচা করে, যারা এজেন্টিং এর মাধ্যমে ব্যবসা করে, হয়তো আমরা যারা আছি হ্যাচারির মালিক, যারা আমরা বাচ্চাটা আসলে ফুটিয়ে সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি দিই, আমাদের সাথে কিন্তু বিভিন্ন ব্যাপারীগণের কানেক্ট থাকে এবং এজেন্টে যারা ব্যবসাটা করে হয়তো বলে দেয় যে এটা মহিলা বাচ্চা, ওইটা পুরুষ বাচ্চা, কিন্তু দেখা যায় যারা লসের সম্মুখীন হয় বাচ্চা নিয়ে, কেন? এই কারণেই যে আমি যদি বলে থাকি যে এখানে মহিলা বাচ্চা তাহলে মহিলা বাচ্চাই হবে, যদি বলি যে পুরুষ বাচ্চা পুরুষই হবে, যদি বলি যে গড় বাচ্চা গড় বাচ্চাই হবে। তো সেক্ষেত্রে যদি একটা খামারিদেরকে আমরা বাচ্চাটা দিতে চাই যদি ডিম পাড়ানোর জন্য, অবশ্যই আমরা বাচ্চাটাকে চেকিং করেই কিন্তু আমরা বাচ্চাটা দিয়ে থাকি। আর যদি চেকিং ভাবে না দিই তাহলে কিন্তু আপনি যে খামারি বাচ্চাটা নেবে সে তো লসের সম্মুখীন হবেই, এটা স্বাভাবিক। আর এখানে আরেকটা কথা হচ্ছে লসের ক্ষেত্রে যে বিষয়টা আপনি বললেন এটা খুব ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ বিষয়।
এটা খুব একটা প্রশ্নটা যেটা করলেন সেটা হচ্ছে, সেক্ষেত্রে দেখা যায় যখন আমরা একটা বাচ্চাকে বাছাই করি, আমাদের বাচ্চাটা কিন্তু গ্রেড থাকে তিনটা, একটা হচ্ছে এ গ্রেড, একটা হচ্ছে বি গ্রেড, আর একটা হচ্ছে সি গ্রেড। তো সেক্ষেত্রে যারা খামারি আছে, খামারি যারা আছে, যারা ডিমের জন্য করবে, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা এ গ্রেডের বাচ্চাটা বাছাই করে দিই। আর বি গ্রেডের বাচ্চাটা কিন্তু হকারগণের মাধ্যমে বিক্রি করা হয়। আর সি গ্রেডের বাচ্চাটা যেটা আতর লুলা হয় সেটা কিন্তু আমরা কাউকে দিই না, সেটা আমরা ডাস্টবিনে অথবা বিভিন্ন জায়গায় কিন্তু আমরা পুঁতে দিই। তো সেক্ষেত্রে লসের সম্মুখীনটা এই কারণে হয়, যদি ডিমের জন্য করতে চাই তাহলে এক গ্রেডের বাচ্চাটা দিয়ে যদি শুরু করে তাহলে তার ইনশাল্লাহ কোনো ধরনের সমস্যার সম্মুখীন হবে না, সে তার কামারে কোনো লসও আসবে না।
আচ্ছা, প্রতি মাসে কত হাজার বাচ্চা উৎপাদন হয় আপনাদের হ্যাচারিতে?
ইন টোটালে প্রায় যদি হিসাব করেন পার ডে দেখা যায় আমার এখানে দশ থেকে বারো হাজার মতো বাচ্চা হয়, প্রায় লক্ষ দিকের বাচ্চার উপরেই কিন্তু বাচ্চা বের হয় আমার হ্যাচারি থেকে।
প্রতি মাসে এক লক্ষ বাচ্চা বের হয়।
হ্যাঁ, এক লক্ষ বাচ্চা বের হয়।
আচ্ছা, আপনাদের এই কুটুরি কেন্দ্রে কিন্তু প্রচুর বাচ্চা উৎপাদন হয় এবং প্রতি ঘরে ঘরে কিন্তু হ্যাচারি রয়েছে।
হ্যাঁ অবশ্যই, আমাদের এখানে এটা বিজনেস বলতে গেলে ওইটাই করে পেশাই আমাদের। যেমন কৃষি মানুষের পেশা থাকে, কারোর বিভিন্ন ধরনের কাজ পেশা থাকে, আমাদের ক্ষেত্রে এই বাচ্চা উৎপাদন করা এবং খামার করা এটাই আমাদের পেশা।
আচ্ছা, আমরা বুঝবো কিভাবে কোনটা এক গ্রেডের বাচ্চা কোনটা দুই গ্রেডের বাচ্চা?
এটা আসলে খুব একটা ভালো প্রশ্ন করেছেন। আমি ইতিমধ্যে আপনাদেরকে তিনটা বাচ্চা নিব, তিনটা বাচ্চা নিয়ে আমি আপনাদেরকে দেখাবো কোনটা এ গ্রেড এবং কোনটা বি গ্রেড এবং কোনটা সি গ্রেড। এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটার বাচ্চাটা গ্রোথটা। তো সুপ্রিয় দর্শক, আমি যে কথাটি আপনাকে বলেছিলাম যে একটি বাচ্চা তিনটি গ্রেড থাকে, সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। যারা আপনার খামারি আছেন তারা যাতে লসের সম্মুখীন না হন, যাতে প্রতারণার শিকার না হন, সেই কারণে কিন্তু ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে করা। আপনারা ভিডিওটা সম্পূর্ণভাবে না টেনে দেখবেন। এই যে একটি বাচ্চা নিয়েছি, এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু একদম সিম্পল, মানে ছোট, এবং ওইটা দেখেন এই যে নাভিটা কিন্তু ভিতরে যায় নাই, নাভিটা কিন্তু কাঁচা রয়েছে। সেক্ষেত্রে আমরা কিন্তু বুঝতে পেরেছি এটা সি গ্রেডের মাল।
এটা সি গ্রেড, ঠিক আছে।
হ্যাঁ, এটা সি গ্রেডের মাল। এটা যদি কোনো খামারিদেরকে দেই সেই বাচ্চাটা মারা যাবে, হান্ড্রেড পার্সেন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্টই মারা যাবে।
আচ্ছা ঠিক আছে,
যে আমরা এইভাবে বুঝতে পেরেছি যে এটা সি গ্রেডের মাল। এবং এখন আমরা বি গ্রেডের মালটা কিভাবে বাছাই করব, এই যে দেখেন কিন্তু এই বাচ্চাটা কিন্তু ওইটার তুলনামূলক একটু বড় এবং বাচ্চা গ্রোথটা একটু ভালো ওইটা থেকে, কিন্তু এই বাচ্চাটা কিন্তু আমরা হকার গণের মাধ্যমে কিন্তু এই বাচ্চাটা বি গ্রেডের বাচ্চাটা দিয়ে থাকি। তে বি গ্রেড বুঝবো, এই যে দেখেন বাচ্চাটা এটা কিন্তু ওইটার থেকে বড়, তো সেই কারণে আমরা বুঝতে পারতেছি এটা বি গ্রেডের বাচ্চা।
বি গ্রেড বুঝবো কিভাবে? ছোট।
হ্যাঁ, এবং এখন আমি আপনাদেরকে দেখাবো যে এ গ্রেডের বাচ্চা তাহলে কোনটা। হ্যাঁ, বি গ্রেড এবং সি গ্রেড দেখাইলাম, এবং এ গ্রেডের বাচ্চাটা আমরা দেখতে গেলে এই যে দেখেন বাচ্চাটা আমি নিয়েছি, এই যে দেখেন বাচ্চাটা ওইটার তুলনামূলক ডাবল হবে। তো সেক্ষেত্রে আমরা অতি সহজে বুঝতে পারছি যে এটা এ গ্রেডের বাচ্চা।
আচ্ছা, অনেক ছোট আর অনেক বড়।
হ্যাঁ, অনেক ছোট এবং বাচ্চাটা ওইটা সুস্থ এবং সকল। এই যে দেখেন ওটা লড়াচড়া করতেছে, ওইটা কিন্তু লড়াচড়া করতে পারতেছে না।
তাই অর্ডার করার নিয়মটা বলে দেন।
আপনারা যারা খামারি আছেন, যারা বাংলাদেশ বিভিন্ন প্রান্তে যে যেখান থেকে পারেন, খুলনা, বাগেরহাট, রাজশাহী, দিনাজপুর, ঢাকা, বরিশাল, জামালপুর, সিলেট, বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে, নীলফামারী, চট্টগ্রাম, আপনারা আমাদের কাছ থেকে সমগ্র বাংলাদেশে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি।
পঞ্চগড় যায় না আপনাদের বাচ্চা?
হ্যাঁ, পঞ্চগড় সারা সমগ্র বাংলাদেশে আমার বাচ্চা যায় আর কি। আর ডেলিভারি যে সিস্টেমটা হচ্ছে, আমাদের নিজস্ব গাড়ি আছে, পরিবহনের মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিই। আর তাছাড়া যদি কোনো খামারি অথবা কোনো গ্রাহক যদি আয়সা দেখে শুনে নিয়ে যেতে চায়, এটা তাদের জন্য ব্যবস্থা আছে আর কি।
আচ্ছা, যদি কেউ বাচ্চা সংগ্রহ করেন আপনি অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন।
জি অবশ্যই, এটা তো হান্ড্রেড পার্সেন্ট।
সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।